আল্লাহ তাআলা জানতরা কোন সময় কার ডাক আইব। আল্লাহ জানতরা ঘুমর হালতে ডাক আইব, না খাওয়ার হালতে ডাক আইব, না নামাজের হালতে ডাক আইব, না জিকির হালতে ডাক আইব, না দোয়ার হালতে ডাক আইব, না দুনিয়ার কোনো ব্যস্ততায় ডাক আইব। কোন হালতে কার ডাক আইব কেউ বলতে পারবে না। জানি না সেই ডাক মালাকুল মউত আওয়ার আগে তওবা করতে পারি কি না জানি না। হে আল্লাহ, আমাদেরকে মৌতের আগে, মৌতের ফিরিস্তা আওয়ার আগে আগে আমাদেরকে তওবা করে নিও, আমাদের উপরে রাজি হয়ে যাইও মৌলা। আমাদেরকে আপনার হাবিব, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের উপরে রাজি বানিয়ে দিও মৌলা। নবীজির সাথে সেই দিন মুলাকাত নসিব করাইও মৌলা। যেই দিন তোমার সাথে সাক্ষাৎ করব সেই দিন যেন নবীজির সাথে মুলাকাত হয়ে যায়, সেই তমন্না রেখে আপনার কাছে দোয়া করতেছি। আমাদের সবাইকে যেন তওবা নসিব করে দিও, আমাদের সবাইকে ঈমান নসিব করে দিও, আমাদের সবাইকে নবীজির সাথে মুলাকাত নসিব করে দিও, মওতে গনিমত, শানদার ওয়ালা মওত, জানদার ওয়ালা মওত নসিব করে দিও মৌলা।